বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? আহসান এইচ মনসুর। দুই, বিশ্বের অধিবাসী প্রেরণকারী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? এটি হচ্ছে ষষ্ঠ। বাংলাদেশ থেকে কর্মসংস্থান কতটি দেশে রয়েছে? এটি রয়েছে হচ্ছে একশো আটষট্টি রাষ্ট্রে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে আনুষ্ঠানিকভাবে কবে যুক্তরাষ্ট্র সরে যাবে? জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আফগানিস্তানের তালেবান সরকারের সর্বোচ্চ নেতা কে? হাইবাতুল্লাহ আখুন্দজাদা। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর প্রধান কৌঁসুলি কে? করিম খান। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ড অস্কার এ সর্বাধিক মনোনীত সিনেমা কোনটি? এটা হচ্ছে অ্যামেলিয়া প্যারেজ। প্যান ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তরের ডিপিডিটি কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের জনপ্রতি কৃষিজমির পরিমাণ কত? Point zero five acre. কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এটা হচ্ছে উট পাখির। বাংলাদেশের মোট বিদ্যুৎ উৎপাদনের কত শতাংশ নবায়নযোগ্য শক্তি থেকে আসে? এটি হচ্ছে দুই পার্সেন্ট। বর্তমানে দেশে সরকারি মেডিকেল কলেজ কয়টি? এটির উত্তর হচ্ছে সাতাশ সাতত্রিশটি। ট্যাগফ্লেশন তত্ত্বটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এটি হচ্ছে অর্থনৈতিক বিষয়ের সাথে সম্পর্কিত। দুই হাজার পঁচিশ সালে রবীন্দ্র পদক ও গুণী সম্মাননা কে পেয়েছেন? সদ্যপ্রয়াত Papiya Sarwar. Border guard Bangladesh B G B এর বর্তমান মহাপরিচালক কে? এটা হচ্ছে মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার নাম কি? ইউএনআরডব্লিউএ। মেক্সিকো উপসাগরের নতুন নাম কি? Gulf of America. নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক কে? জ্যানেট প্লেটো। মুক্তিযুদ্ধে নৌবাহিনী কোন সেক্টরে যুদ্ধ করেছে?
দশম নম্বর সেক্টরে। হাকালুকি হাওর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে মৌলভীবাজার জেলায় অবস্থিত।